কি কামড় দিছে?
আর সাপে এরম ভাবে মারলেন।
ও চলে গেছে, দেখো দেখো কিভাবে চালাচ্ছে। ও চলে শুয়ে পড়ছে, রিটার্নে শুয়ে পড়ছে। ওই দেখ কোনটুক জল দিচ্ছে মুটকিতে।
বল তো দেখি।
বাবা ইরি ইরি ভাই কি কাদা। আজকে একটা নতুন ভিডিওতে, ঠিক আছে? তো অনেকদিন আবার পর আসলাম। আজকে আমরা একটু সামনে যাবো। কোথায় যাবো? 3 নম্বর, 3 নম্বর যাবো।
3 নম্বর।
ওখান থেকে একটু ঘুরবো, গল্প করবো, আবার চলে আসবো, ঠিক আছে? আজকে দেখো রাইডারের লাইন আপে দেখো কে কে আছে। এই একটা রাইডার সামনে, ওই যে একটা রাইডার, আর পিছনে দুটো রাইডার রয়েছে, ঠিক আছে? পিছনে দুটো রাইডার দেখে নাও। এই যে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে?
লাইক করে দেবো যারা দেখছে লাইক করে দেবো,
সব কিছু করে দাও। তো আজকে এখান থেকে চলো সোজা একদম ব্লগে গিয়ে, মানে সোজা রাইডে চলে যাই একদম। আর ওই যে কালু আর চাচা, কালু রাইডার আর চাচা রাইডার, ঠিক আছে? একটুখানি টানি। ও এটা rider. Hello rider, হ্যালো ভাই, আমাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা ভাইরাল করে দাও।
hello ভাই, সবাই দেখতে পাচ্ছেন?
ওই যে রাইডার, আমরা চারজন টোটাল আছি, মানে পাঁচজন আছি, ঠিক আছে? আর হেভি রোদ, এখন 4টে বাজে, 4টে বাজে, আর এখন প্রচুর রোদ চলছে। আর ওয়েদারটা ঠিক আছে, ঠিক আছে। আর আমাদের কদিন ধরে ভিডিও নাও আসতে পারে, কারণ এখন বর্ষা ওয়েদার চলছে, ঠিক আছে? আমরা নাও বাড়ির থেকে বেরাতে পারি, বা cycle অনেক অসুবিধা থাকে, বেরোনো যায় না। বর্ষা ওয়েদার মোবাইল টোবাইল যদি ভিজে যায় তার জন্য যাওয়া হবে না, সেই জন্য বলছি অনেকদিন নাও যাওয়া যেতে পারে। ওই মেরে ঠেরে পালা যাচ্ছে, ঠিক আছে? সব টেনে টুনে বেরাচ্ছে, আর ও সব টেনে টুনে সব বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ? আমি টানতে পারছি না। আমাদের ভিডিও না আসতে পারে, ঠিক আছে, কিন্তু শর্ট ভিডিও যতটা চেষ্টা করবো, ঠিক আছে, আনার চেষ্টা করবো ভিডিও। যদি আজকে ওয়েদারটা ভালো বলে তাই আজকে ভিডিওটা আনলাম। তারপরে আমাদের জল তেষ্টা পারবে আসার সময়। তো জল নিয়ে এসছে, জলের ড্রামটা কই?
জলটা দেখা ভাই, জলের ড্রামটা দেখা, 20 লিটার ড্রাম।
এ ভাই জলের ড্রামটা দেখা, এটা সামনে আয় ভাই।
এবার দেখা দেখা।
এটা কে? এটা কে?
পাপা
আপা, এর নাম হচ্ছে আপা। আপা আমি বিম। হ্যাঁ, জলের ড্রামটা দেখা, এই যে আমাদের জলের ড্রাম। হ্যাঁ, বিশ্ব বাংলা নিয়ে রয়েছে জলের ড্রাম। দাঁড়িয়ে যাচ্ছে দেখো। এ ভাই সাইড দে, সাইড দে, সাইড দে, চ চ, আরে একটু অনেকটা দূর রয়েছে এখান থেকে, চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, চলো ওখানে গিয়ে একবার দেখা করছি।
হ্যাঁ চাচা গা।
ও চলে গেছে, দেখো দেখো কিভাবে চালাচ্ছে। ও চলে শুয়ে পড়ছে, হ্যাঁ হেভি, এতক্ষণ রোদের দিয়ে আসি তো প্রচুর গরম লাগছে।
দাঁড়া ভাই, একটু দাঁড়া।
এই উফ কি গরম।
কি
সত্যি এখানে মনে হচ্ছে এসি, মানে ঠান্ডা বিষয় এখানে রোদ নাই কোনো।
হ্যাঁ দেখো গাছ পেলাম। হ্যাঁ এখন তো বাড়ি যাবি না, এখানেই থাকবি?
ঠিক আছে, এখানে এই বাড়ি আমাদের তৈরি হয়েছে, ঠিক আছে, বাড়ি আমাদের তৈরি, শুধু থাকলেই
ঠেলা মারতো
এই সরকারি বাড়ি।
সরকারি বাড়ি আমরা।
2,000 years later.
এ ভাই আমরা আসি, সব জল খাই নিস না ভাই, আমরা আসি তো। ওই দেখ কালু দেখ লোভ দিচ্ছে, দেখ দুধ দে। এ ভাই জল দিবি না, ওরে ওরে জল দিবি।
ভাই, দে ভাই একটু।
এ ভিখারিটা যাচ্ছে, একটু দে অল্প একটু খায়।
এ অল্প দিস, বেশি না, নাহলে আমার ঘামের জল খাওয়া দেবো। আর আমার ঘাম খাবি, জল জলটা সে মিটিয়ে যাবে, লবণ চিনির জল।
ওই দেখ কোনটুক জল দিচ্ছে মুটকিতে, বাবা এক মুটকি জল খাইছে।
জল তো দিছি।
এই তো এ ভাই কম খাবি
এইটাই বেশি খাই রোজ। এই দেখো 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 গাইস,
আরে খাইছে ভাই।
নে, অল্প কটা খাবি, অল্প জল, আমি খাইনি জল। ও
এটা বলো তো কিরকম খেতে? এটা বলো তো এই জলটা কিরকম খেতে? ঠান্ডা না cold drink water proof.
Water proof
টিভিতে অ্যাডটা তো দেখেছো।
ইরি ইরি ভাই কি কাদা। হ্যাঁ সেই জায়গা। আরো সামনে যাবো চ, এটা আরো সামনে যাবো, এখানে কাজ চলছে জেসিবি।
অশিক্ষিত সেটা আলাদা প্রশ্ন।
আমি এতক্ষণ ধরে তাই ভাবছি এই টায়ারের দাগগুলো এত বড় বড় কিসে, এখানে তো কোনো লরি আসবে না বা কোনো জিনিস আসবে না। হ্যাঁ এই জায়গাটা ঠিক আছে, ফাঁকা জায়গা রয়েছে এই জায়গাটা, এই জায়গাটা বেস্ট। এখানে মনে হয় কোনো কাজ চলছে, আর অফরোডিং প্রচুর হাই লেভেলে চলছে। ভাই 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 বাড়ি গে ওই চ, আজকে এতটা দূর আসলাম। দেখো ভাই ভিউ দেখতে পাচ্ছ আশেপাশে, তোমাদের জন্য আসলাম এত দূর, পাগলামি দেখাচ্ছে।
তোমাদের জন্য আসলাম ভাই।
এখানে দাঁড়া, কিছু একটা আওয়াজ হচ্ছে তখন তো সাইকেলে কিছু তো একটা সমস্যা হয়েছে। এ কাদা বাজছে দেখি, দেখতো ভীম, আওয়াজ হচ্ছে সাইকেলটা, দেখ তো।
মার্কেটে কাটা লেগে গেছে,
চাকাটা ঘোরা, চাকাটা ঘোরা, উঁচু কর, উঁচু কর, তুই উঁচু কর, আমি ঘোরাচ্ছি, উঁচু কর, দাঁড়া।
মার্কেটের নিচে কাটা লেগে।
কাদা কোথায় লাগছে?
এইখানে মার্গারে লেগে এই চাকার সাথে লাগতেছে।
ও দূরে দাঁড়ায় রয়েছে, ওই যে। এ cycle চালাচ্ছিস কেন? দাঁড়া, চ, আরে দাঁড়া।
ব্রিজের উপরে গিয়ে চাকানো আছে।
ওই সাইডে দেখো ব্রিজ, ওই মানে বাঁশের ব্রিজ ওই সাইডটা। এখানে শর্ট বানাবো, তোরা ওই দিয়ে ওই সামনে গিয়ে কি করছিস?
কাকা কইছে যে ব্রিজে উঠবি না, ব্রিজে কেন উঠতেছি? ব্রিজটা তোর নাকি?
সেটাই তো, এরা বাসের ভেঙে চুরে যাবে, পড়ে পড়ে যাবে, তো আলাদা আলাদা হিসাবে।
এটা আমি বলতেছি যে পড়ে যাবি যাস না, ওরা শুনলো না আমার কথা, গেল। এই দুটো, এই যে এ তো চলে গেছে, এটা ঝাওয়া খাইছে।
ধাবা খাই না, কাকুটা বললো যাবো ওইখানে, বেশি দূর যাস না ভেঙে পড়ে যাবে।
ঠিকই তো কইছে।
ওই দেখো, ওই cycle নিয়ে কি করে আসছে দেখো। এটা আলাদাই মাইন্ড, আলাদাই মাইন্ড। কেন মাঝখান দিয়ে হেঁটে বা চালিয়ে আসা যায় না?
না না, মানে এই বলদদের মাইন্ড তো এরকমই থাকবে না।
ওটা বলদ না।
আপার মাইন্ড তো এরকমই থাকে, বলদ মাল পুরো।
দেখো এ জলদি আয়।
দুটোই আতাল, একদম আতাল।
কি কামড় দিছে?
আর সাপে এরম মারলো।
ওখানে।
ছোবা ওই দেখ নিয়ে যা।
শোভা শোভা
আরে এবে আঙুল ভেঙে যাবে। এইগুলো কি ভাই? ছোবা ছোবা
চলছে ভিডিও।
হ্যাঁ ভিডিও করতেছে।
নিয়ে যা বাড়ি গিয়ে গা মুছবি, গায়ে গাড়ি।
থু, তোর জন্য ভালো ভাই, তোর কালু গা।
গাইস তাহলে আজকের জন্য এটুকুই থাকুক। চুড়ে চুড়ে মারতেছে। হ্যাঁ গাইস
আরে
ঠিক আছে, এটা বাদ দাও, এসব চলতে থাকবে আমাদের মধ্যে, ঠিক আছে, এটা চলতে থাকবে, এটা চলতে থাকবে।
কি ভাই? ওরে ওরে ওই।
তো আজকের জন্য এটুকুই থাকুক, আবার কোনো
এই যে গাইস, এই যে এই যে এই যে এই যে এ দেখা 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 দেখা।
আরে এই
থুতু ফুতু লাগা।
আরে থাকে
তাহলে গাইস আজকের জন্য এটুকুই থাকুক, আবার আসবো কোনো নতুন ভিডিও।
ওকে গাইস, আবার নতুন কোনো ভ্লগে।
চুপ কর না, চুপ কর না, নতুন কোনো ব্লগে।
না না বলবো না গাইস, তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার কিন্তু অবশ্যই করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
বাকিটা আমাদের দায়িত্ব।
গাইজ আমাদের ভিডিও দেখেন গাইজ, আমরা হেভি কষ্ট হচ্ছে আপনাদের জন্য, তোমাদের জন্য।
তো চলো আজকের জন্য এটুকুই, ততক্ষণে বাই।